আমি এখন মেক্সিকোর একদম দক্ষিণ সাইডে এবং আজকে আমি একটা বর্ডার পার করে নতুন একটা দেশে যাব যেটাতে আমি আগে কখনো যাইনি।
সেন্ট্রাল আমেরিকার একদম মাঝখানে একটা দেশ আছে যেটার আশেপাশের দেশগুলোর সাথে কোনো মিল নাই। তাদের ভাষা এখানে স্প্যানিশ হওয়ার জায়গায় ইংলিশ। ল্যাটিনো মানুষদের ভরা একটা দেশের জায়গায় আপনি দেখবেন ক্যারিবিয়ান মানুষদের ভরা একটা দেশ যেখানে প্রচুর আফ্রিকান ডিসেন্টের মানুষ। জিনিসপত্রের দামের আশেপাশের দেশের সাথে কোনো মিল নাই। অ্যান্ড এখানকার কারেন্সির উপর দেখবেন এখনো কুইন এলিজাবেথের ছবি। অ্যান্ড আর একটু ভিতরে গেলে দেখবেন মায়ান রুইন্স। আমি বলতেছি বেলিজ দেশটার কথা, যেটা হচ্ছে সেন্ট্রাল আমেরিকার সবচেয়ে ছোট দেশ জনসংখ্যার দিক দিয়ে, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং দেশগুলোর মধ্যে একটা। এই ভিডিওতে আমি সেন্ট্রাল আমেরিকার এই আজব আউটলায়ার দেশটাকে গিয়ে এক্সপ্লোর করব এবং আমার এই দেশে আমার একদম প্রথম দিনটা আপনাদেরকে দেখাবো।
সো এখন আটটা বিশ বাজে। আমি হচ্ছি বাকালার নামের মেক্সিকোর একটা খুবই সুন্দর বিচ টাউন বা রিসর্ট টাউন বলতে পারেন। এখানে আমি বেশি কিছু দেখতে পারিনি আসলে। কালকে সন্ধ্যাবেলা আসছিলাম, আসার পর দেখি সিরিয়াস একটা প্রবলেম হয়েছিল আমার রুমে। রুমে দরজা আটকে গেছিলো, রুমে মানুষ নাই, হোটেলে কোনো মানে খুবই স্কেচি একটা ব্যাপার স্যাপার ছিল। পরে অনেকক্ষণ পরে সঙ্গে রেস্কিউ করছে। সো ওই গেস্ট হাউস বা হস্টেল থেকে বের হয়ে আমি আরেকটা হোস্টেলে আসলাম, আর একটু নর্মাল। এখানে আসার বেশি কিছু করতে পারি না, রাতের বেলা একটু বেরোচ্ছিলাম ফ্রেন্ডদের সাথে, অ্যালার্ম বাজতে শুরু করছে। এখন থেকে ঠিক দশ মিনিট পর একটা বাস এসে আমাদের পিক আপ করে নিয়ে যাবে বেলিজের দিকে। সামনে অ্যাপারেন্টলি একটা স্ন্যাক্সের দোকান আছে, দেখি গিয়ে পাই নাকি। নেক্সট কখন খাবো কোনো ঠিক নেই। অনেক মিষ্টি একটা সকাল, চারদিকে কুয়াশা। আমার দেখা মূলত মেক্সিকোর এই সাইডটা পুরোপুরি ছিল খুবই মানে রোদে ভরা। দোকান বন্ধ, সো I guess কয়েক ঘন্টা না খায় থাকতে হবে।
সো আমরা এক ঘন্টা ট্রাভেল করে তারপর বর্ডারে গেলাম। তারপর মেক্সিকো থেকে স্ট্যাম্প করে বের হইলাম, যেখান থেকে অনেকজনের কাছ থেকে একটা চল্লিশ ডলারের মতো ট্যুরিস্ট ফি নিতেছিল, যেটা অনেকে বলতেছিল যে তাদের নাকি দেওয়ার কথা না। তারপর বেলিজে ঢুকার সময় আরেকটা পাসপোর্ট স্ট্যাম্প দিল, ভ্যানে ঢুকলাম, আরো দুই ঘন্টা ড্রাইভ করে বেলিজ সিটিতে এসে পৌঁছালাম।
দুই তিন ঘন্টা লাগলো, শেষমেশ বেলিজ দেশের মধ্যে পৌঁছাইছি। ঢুকার সময় ভাবছিলাম অনেক টাকা দেওয়া লাগতে পারে, অনেক সারপ্রাইজ চার্জেস, আটশো ডলার বা এক লাখ টাকার মতো। থ্যাঙ্কফুলি সেটা লাগে নাই। অ্যান্ড ঢুকার পর বেশ কয়েকটা জিনিস ডিফারেন্ট। প্রথমে হচ্ছে ক্যারিবিয়ান একটা দেশে আসছে, এটা পুরোপুরি বোঝা যায়। চারদিকে রাস্তা ফেরেন ভাইবস বা মিউজিক দেখে বোঝা যাচ্ছে। তারপরে ভিতরে ঢোকার পরেও সব বাস এখানে দেখতে স্কুল বাসের মতো আমেরিকার। আর এখন বেলিজ সিটিতে পৌঁছাইলাম। তো এখানে ঢোকার পর দেখবেন এদেশে ঢোকার পর সব সাইন ইংলিশে, কারণ ইংলিশ এখানকার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, যদিও এটা সেন্ট্রাল আমেরিকার মধ্যে একটা দেশ। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার।
সো এই ইন্টারেস্টিং জিনিসগুলো এক্সপ্লেন করার জন্য এই দেশের স্টোরিটাকে আপনাদেরকে খুব কুইকলি সামারাইজ করার চেষ্টা করি। সো মায়া সিভিলাইজেশন এখনকার যে বেলিজ দেশটা আছে ওই রিজনটাতে স্প্রেড করে প্রথম পনেরোশো বিসির দিকে, এবং এই সিভিলাইজেশনটা ফ্লারিশ করছিল নয়শো এডি পর্যন্ত। স্প্যানিশ কনকিস্তাদোর বা কলোনিস্টরা এসে যখন এই পুরা আমেরিকাসকে দখল করে, তখন বেসিক্যালি এইটাকেও বলে যে একটা স্প্যানিশ এম্পায়ারের পার্ট। কিন্তু ঠিকমতো এই জায়গাটা তারা মানে দখল বা সেটেল করে নাই, কারণ এই জায়গায় অত রিসোর্সেস ছিল না যে সেটেল করার মতো। আচ্ছা, কিন্তু ইন্টারেস্টিংলি এই সময় কিছু ইংলিশ জলদস্যু এই বেলিজ জায়গাটাকে একটা শেল্টার রিজন বা হাইডিং স্পট হিসেবে ইউজ করতো, যেখান থেকে তারা বের হয়ে স্প্যানিশ বড় বড় জাহাজ যেগুলো অনেক দামি জিনিস নিয়ে যাচ্ছে ওগুলোকে অ্যাটাক করতো। প্রথম ব্রিটিশ পার্মানেন্ট সেটেলমেন্ট বেলিজের রিজনটাতে এস্টাবলিশ করা হয় সতেরোশো ষোলো সালে, এবং এটা ব্রিটিশ গভর্নমেন্ট থেকে একটা অফিসিয়াল আউটপোস্ট ছিল না। আলটিমেটলি স্প্যানিশ অথরিটিরাই এই ইন্ডিপেন্ডেন্ট ব্রিটিশ সেটেলারদেরকে বেসিক্যালি পারমিশন দেয় এই জায়গাটাকে অকুপাই করার জন্য, কিন্তু তার বদলে তাদের এই স্প্যানিশদেরকে হেল্প করতে হতো এই আশেপাশে জলদস্যুদেরকে থামাইতে। তারপর এইটিন সেঞ্চুরিতে এখানে যারা সেটলাররা ছিল তারা একটা বেসিকলি একটা স্লেভারি সিস্টেম এস্টাবলিশ করে, যেখানে আফ্রিকা থেকে এনস্লেভড আফ্রিকার মানুষকে এনে তারা এখানকার লগউড ট্রি কাটতো, যেটা ছিল এখানকার মেইন ব্যবসা। এন্ড এই কারণেই এখনো এখানে এত আফ্রিকান ডিসেন্টের ক্যারিবিয়ান মানুষ আছে। তো আপনি দেখুন বেলিজের পতাকাকে দেখেন, বাম দিকের লোকটার হাতে দেখবেন একটা অ্যাক্স যে কাঠ কাটে। সো ব্রিটিশ গভর্নমেন্ট ইনিশিয়ালি এই সেটেলমেন্টটাকে তাদের একটা অফিসিয়াল কলোনি হিসেবে রেকগনাইজ করে নাই, কারণ ভয় পাইতেছিল এটা করলে হয়তো স্প্যানিশরা তাদেরকে হামলা করবে। কিন্তু আঠারোশো ছত্রিশ সালে গিয়ে পুরা সেন্ট্রাল আমেরিকা বেসিকলি এই স্প্যানিশ রুল থেকে মুক্তি পেয়ে যায়। আঠারোশো বাষট্টি সালে ফাইনালি এটাকে ডিক্লেয়ার করা হয় একটা ব্রিটিশ ক্রাউন কলোনি হিসাবে। তারপর উনিশশো চৌষট্টি সালে ফাইনালি এই কলোনিটা নিজেদের সরকারকে কন্ট্রোল করার অধিকার পায়। অ্যান্ড উনিশশো একাশি সালে গিয়ে ফাইনালি বেলিজ স্বাধীনতা পায়।
সো এখন আমরা বেলিজ সিটিতে এসে পৌঁছাইলাম অ্যান্ড এখন এখান থেকে বেসিক্যালি আমরা একটা ওয়াটার ট্যাক্সি বা ফেরিতে করে নিয়ে আমাদের আইল্যান্ডে যাবো। তো মনে হচ্ছে একটা সুভিনিয়ার দোকানে ঢুকছি, যেখানে আমাদের ওয়াটার ট্যাক্সির টিকিট ফিগার আউট করতেছে আমাদের জন্য। এখানেও বাংলাদেশি।
সব জায়গায় বাংলাদেশ।
কত বছর ধরে আছেন এখানে?
বারো বছর।
বারো বছর। বেলিজে বাংলাদেশি আছে এটা জানতাম না আমি। সেখানে এসে দেখি টিকিট অফিসে ভদ্রলোকরা যারা কাজ করতেছেন ওনারাও বাংলাদেশি। যদিও বললেন এখানে বাংলাদেশি খুব বেশি নাই, তাও আমার অলরেডি দেখা হয়ে গেছে বাংলাদেশের সাথে, দেশের নামতে না নামতেই টিকিট পাইছি। কিন্তু এখন নেক্সট ওয়াটার ট্যাক্সির জন্য চেক ইন করতে হবে আবার আলাদা করে।
You write your name right here for me. Um, you're gonna be at gate number two.
Gate number two right there.
Out there.
Okay, alright, thank you.
Welcome. Enjoy your day.
এখন আমরা বেলিজ সিটি এরিয়াটার মাঝখান দিয়ে আমরা একটু হেঁটে যাচ্ছি, কারণ দেড় ঘন্টা পর আমাদের ফেরি, এর মধ্যে আমাদের খাবার বা কিছু জিনিস খুঁজে পাওয়া লাগবে। একটু বেশি দূরে যাবো না, কারণ বেলিজ সিটির সব এরিয়া সেফ না, আর আমরা জানিও না কোন পার্টটা সেফ কোন পার্টটা সেফ না। সো বেশি দূরে না যাওয়াই ভালো। Not right now, but thank you. এখানে অনেক চুল ব্রেড করার দোকান দেখতেছি, কিন্তু আমাকেও বলতেছে চুল ব্রেড করতে, কিন্তু করার ইচ্ছা না এখন। একটা জায়গা পাইছি যেখানে মনে হয় খাবার পাওয়া যাবে। আমরা রেস্টুরেন্টের পাশে হচ্ছে এখানকার চমৎকার বেলিজের সমুদ্র। অ্যান্ড এত গরম ভাই এখানে, মেক্সিকো থেকে একটু নিচে নামছি কিন্তু মনে হচ্ছে গরম পাঁচ ডিগ্রি বাড়ছে, ঘামে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে কালো পরছি জিন্স আর কালো একটা জামা। সো ওই জায়গাটায় দাম এত বেশি ছিল দুই হাজার টাকা গুয়াকামোলিয়ার চিপসের জন্য। মেক্সিকোতে একই জিনিস তিনশো টাকা। সো এখন অন্য একটা জায়গায় যেতেছি খুঁজতে। এখানে স্ট্রিট আর্টগুলো অনেক জোস।
Make you cooler. You gotta put it up this way and you still sweating, man. You gotta get that tropical air.
একটা জায়গা পাইছি যে খাবারের অন্য জায়গার চেয়ে কম দাম, কিন্তু তাও মানে কম দাম ঠিক বলা যায় না, এখানে মোটামুটি ভালোই দাম আছে। বারবিকিউ চিকেন রাইস চেষ্টা করি, মুরগিটা ভালোই আছে, সাথে প্ল্যান্টেন আর কোলসল দিছে। সো এইটা খাইতেছি যে গ্রিল চিকেন আর ভাত আর কোলসল আর বিনস, এটা পড়তেছে দশ ইউএস ডলার, মানে বারোশো টাকার মতো, কম না এখানে দাম।
সব জায়গায় বাংলাদেশ।
পৃথিবীর কোনো জায়গায় গেটারেড দিলেন, ফেরত আসতে হেল্প করতেছেন। তিন মাসের জন্য ভ্যালিড টিকিট।
ঠিক আছে, এটা ওপেন আর কি।
সামনে নৌকাগুলো দেখতেছি যেখানে সবাই মিলে এখন উঠবো। এখানে অনেকগুলো মাছ ধরার নৌকা দেখতেছি, এন্ড এখানকার মাছ ধরার টেকনিক আলাদা না?
ওদের ফিশিং এর স্টাইলটা হচ্ছে আপনার মনে করেন যেগুলা ধরার উপযুক্ত ওইগুলাই ধরবে।
আচ্ছা আচ্ছা, বাছে বাছে ধরে না।
মানে একেবারে শেষ করে ফেলে না, যে বংশ নির্বংশ করে ফেলে না বাংলাদেশের মতো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। শেষমেশ পৌঁছাইছি কি ককার নামের আইল্যান্ডটা, হোপফুলি ঠিক মতো প্রনাউন্স করতেছি। এখন দেখি আমার বাকি ব্যাগগুলোকে নিয়ে হোটেলে যাবো। To the left. So ব্যাগগুলো পাইছি অ্যান্ড হোটেলে এখন হেঁটে যাচ্ছি এই তীব্র রোদের মাঝখান দিয়ে, এখন ছায়ায়। আমার সামনে যে দুইটা ছেলে যাচ্ছে ওদেরকে দেখে আজকে সকালে হোটেল বুক করছি, কারণ ওরা আমার সাথে লাস্ট হস্টেলে ছিল, ওদেরকে চিনি কালকে রাত থেকে। তো দুজন যেখানে আছে ওখানে যাওয়াটা আরও ইজি হবে, একা একা একটা জায়গা বের করাচ্ছে। আমাদের হোটেলের চেক ইন মনে হচ্ছে একটা সুপার মার্কেটের ভিতরে। সো এটা হচ্ছে অষ্টআশি ডলার, যেটা কত হয় বাংলাদেশ টাকায় দশ হাজার টাকার বেশি পার নাইট। এক রাত থাকতেছে এখানে, কালকে আবার চেঞ্জ করবো আরেকটা জায়গায় একটু সস্তা। কিন্তু পুরা আইল্যান্ডে প্রত্যেকটা হস্টেল পিক সিজনে দুই তিন মাস আগে বুকড হয়। আমি লাস্ট মিনিট ডিসিশনটা করছি, কারণ শিওর ছিলাম না বেলিজে ঢুকতে পারবো নাকি পারবো না, এমবাসি থেকে আমার কল করা লাগছিল। সো লাস্ট মিনিট বুক করে এটা হচ্ছে পানিশমেন্ট, অত টাকা দিয়ে একটা হোটেলে থাকা লাগতেছে। মানে খারাপ কিছু না, বাট আহামরিও কিছু না, দাম অনেক বেশি যেটা আছে সেই হিসাবে। রুম দেখতে খারাপ না মনে হচ্ছে।
And our coffee is um, Belizean coffee as well.
Thank you. Belizean coffee. এখন বাইরে বেশি গরম, হাঁটে বেড়া দেখার জন্য, বাট একটা কফি শপ পাইছি যেখানে নিজের কফি শপ আপনাকে পিক আউট করতে দেয়, ওখান থেকে একটু কফি খাচ্ছি। বেলিজ আর সেন্ট্রাল আমেরিকার এই পার্টটার ব্যাপারে আমার ফেভারিট জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে এখানে চারদিকে সব মানে জঙ্গলি পাখি সারাদিন কিউ কিউ করতে থাকে। আমি এখন কি ককরে, যেটা হচ্ছে একটা ছোট্ট লাইমস্টোন দিয়ে বানানো একটা কোরাল আইল্যান্ড, যেটা হচ্ছে বেলিজ সিটি যেখান থেকে আমি আসলাম ওখান থেকে তিরিশ কিলোমিটার নর্থ ইস্টের দিকে। এখানে আসার মাত্র দুইটা উপায় আছে, একটা হচ্ছে হাই স্পিড ওয়াটার ট্যাক্সি যেটাতে করে আমি আসলাম, দুই নম্বর হচ্ছে ছোট ছোট প্লেনে করে আসা যায়। এই ছোট্ট দ্বীপটার মধ্যেও একটা ছোট্ট এয়ারপোর্টও আছে। এটা হচ্ছে খুব ছোট একটা দ্বীপ, নর্থ থেকে সাউথ সাইডে হচ্ছে পাঁচ কিলোমিটার লম্বা এবং ইস্ট থেকে ওয়েস্ট ম্যাক্সিমাম মনে হয় দেড় কিলোমিটার লম্বা। আমি যখন হোটেলে যাচ্ছিলাম এখান থেকে দুই মিনিট হাঁটার পরই ওই সাইডে আমি ওশান দেখতে পাইতেছিলাম। সো এত ছোট চিন্তা করতে পারেন। এখানে থাকে মাত্র চার হাজার মানুষ, কিন্তু রিসেন্টলি খুবই পপুলার হয়ে যাচ্ছে জায়গাটা টুরিস্টের সাথে। সাত আট বছর আগে আমি এখান থেকে খুব বেশি দূরে না, গুয়াতেমালাতে একটা ভিডিও বানাইছিলাম টিকাল থেকে। ওই সময় আমার ফ্রেন্ডরা যখন আসছিল কোভিডের আগে, তখন বলছিল ওখানে মানে পুরা খালি, কেউ নাই, দ্বীপ পুরা নিজের প্রাইভেট দ্বীপের মতো। এখন যে আমি আসতেছি নেক্সট এক মাসের মধ্যে প্রত্যেকটা হস্টেল বুকড আউট, এই জন্য আমার হোটেল বুক করা লাগছে, খুব বেশি হোটেল স্পটও বাকি নেই। Some people rent it out for the day like golf carts, or is it always like someone driving it from from here?
Yeah. What some people do is get a tour and they go around the island.
But no one rents it out like a personal taxi for that's also possible?
Yeah, they, they, they yeah, they rent carts. Yeah,
How, how much does that cost for a day? Do you know?
that's the same price I'm telling you. But this one, I'm, I know where to go.
Where to go? Can I show you? Like,
Well, Long as uh,
না, এই আইল্যান্ডে হেঁটে হেঁটে সব জায়গায় যাওয়া যায়, বাট আশেপাশে আপনি একটা গলফ কার্ট ভাড়া করে যেতে পারবেন। এখানে অনেক গলফ ট্যাক্সি আছে, বাট এখানে আমার বাজেট নাই গলফ ট্যাক্সিতে করে যাওয়ার, কারণ এটা হচ্ছে পঁচাত্তর বেলিজিয়ান ডলার, যেটা হচ্ছে সাঁইত্রিশ ইউএস ডলার। এখানে ঠিক বিচের পাশে একটা বাস্কেটবল কোর্ট আছে, যেটা হচ্ছে আমার দেখা মনে হয় এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে সুন্দর লোকেশনে বাস্কেটবল কোর্ট। লিটারালি ওইদিকে নীল সুন্দর পানি, সাদা বিচ, মাঝখানে একটা বাস্কেটবল কোর্ট। আনফর্চুনেটলি এখানে কারো কোনো বল দেখতেছি না। জিজ্ঞেস করলাম একটা ভদ্রলোককে, উনি বললেন যে শুধুমাত্র সন্ধ্যাবেলা এখানে বাস্কেটবল নিয়ে আসে মানুষজন। সো মেবি সন্ধ্যাবেলা এসে একটু শুট রাউন্ড করতে পারবো। আবাহনী মাঠের চেয়ে অনেক সুন্দর এই কোর্ট। ওই ভদ্রলোকের সামনে বলতে চাচ্ছিলাম না, কিন্তু দুনিয়ার কোনো জায়গায় আমি চল্লিশ ডলার দিয়ে একটা গলফ কার্ট ভাড়া করবো না, যেখানে হাইটে এক মাথা থেকে আরেক মাথা বিশ মিনিটে যাওয়া যায়। যদি আপনাদের এরকম টাকা থাকে, খরচ করতে ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই করতে পারেন। কারণ উনি বলতেছিল ওখানে কোন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে কুমির আছে, আল্লাহ জানে সত্যি কথা নাকি চাপাবাজি, বাট আমি কখনো জানতে পারবো না অ্যাকচুয়াল ট্রুথটা কি, কারণ আমি এটা ভাড়া করতেছি না। এখন আপনারা যদি কি ককারের মতো একটা খুবই টুরিস্টি জায়গায় আসেন, হয়তো আপনাদের মনে হতে পারে যে এদেশের পুরা অর্থনীতি হচ্ছে ট্যুরিজমের উপর বেসড, কিন্তু কথাটা সত্যি না। বেলিজ মেইনলি একটা প্রাইভেট এন্টারপ্রাইজ ইকোনমি, যেটা বেসড হচ্ছে এগ্রিকালচারের উপর বা অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রিজের উপর। এদেশের যত এক্সপোর্ট আছে তার অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট বলতে পারেন হচ্ছে সুগার এক্সপোর্ট। এই দেশের সবচেয়ে বড় এমপ্লয়ার যে ইন্ডাস্ট্রি সেটা হচ্ছে কলার ইন্ডাস্ট্রি। বেলিজ একটা ইন্ডাস্ট্রিয়াল মিনারেলস বা ক্রুড অয়েল বা পেট্রোলিয়ামের একটা বড় প্রডিউসার, এবং খুবই রিসেন্টলি ট্যুরিজম অ্যান্ড কনস্ট্রাকশন এই দেশের ইকোনমির একটা বড় পার্ট হয়ে যাচ্ছে। সো সমুদ্রের পাশে একটা জিম পাইছি, যেখানে সব ডাম্বেল হচ্ছে কাঠ দিয়ে বানানো। এরকম শুধু শ্রীলঙ্কায় আগে দেখছিলাম, ইন্দোনেশিয়ায় হয়তো এক জায়গায় দেখছিলাম, কিন্তু এটা খুবই সুন্দর কারণ এটা একদম সমুদ্রের পাশে। অ্যান্ড মেক্সিকোতে দুই সপ্তাহ ধরে টাকোর পর টাকো খায় একটু মানে ওজন বেড়ে গেছে। সো এখন একটু ব্লগের মাঝখানে দেখি একটা ছোট ওয়ার্কআউট করবো। আমি মনে হয় জীবনে এত সুন্দর ভিউয়াল একটা জায়গা থেকে কখনো পুল আপ মারি নাই। এখন বুঝতেছি সব ইনফ্লুয়েন্সাররা কেন এসব জায়গায় ওয়ার্কআউট করার ভিডিও দেখায়, কারণ একটু আগে আমি দুইটা ডাম্বেল দিয়ে শোল্ডার প্রেস মারতেছিলাম পঞ্চাশ পাউন্ড পঞ্চাশ পাউন্ড, বাট যদি আপনি না জানতেন যেগুলো কাঠ থেকে বানানো, দেখে মনে হবে আমি দুইশো পাউন্ড উঠেতেছি। সো এই জিমটাতে যে আমি মাত্র গেলাম, এটার দাম হচ্ছে পার ডে সাড়ে বারো ডলার, মানে পনেরোশো টাকা। একই জিনিস মেক্সিকোর টুরিস্ট জায়গায়ও পড়তো তিনশো টাকার মতো, যদি একটু ভালো করে খুঁজেন। এখানে আমি যে খাবার কিনলাম, যে মানে রুটি আর পিনাট বাটার একটু কিনছি, ওইটার দাম বেসিক্যালি আমেরিকান প্রাইসের মতনই। এখানকার হোটেলের দাম, পুরো আইল্যান্ডের সবচেয়ে সস্তা হোটেল হচ্ছে, আমি মেক্সিকোর টুরিস্ট জায়গাগুলো, বাকলার, প্লায়া দেল কারমেন, যেসব জায়গায় ছিলাম ওই হোটেলের ডাবলেরও বেশি। এটা ডেফিনেটলি সেন্ট্রাল আমেরিকার আশেপাশের দেশগুলোর মতো অত সস্তা না, যদিও আমেরিকা বা কানাডাতে সস্তা হবে, কিন্তু এই এরিয়াটার মধ্যে এটা প্রবলি সবচেয়ে এক্সপেন্সিভ। অ্যান্ড সবচেয়ে এক্সপেন্সিভ কেন, এটার বেশ কয়েকটা কারণ আছে। এখানে আইল্যান্ডে জিনিসপত্র আনতে অনেক ঝামেলা হয়, বাট একটা বড় কারণ হচ্ছে এখানকার প্রবলি ট্যুরিজম বা ওভার ট্যুরিজম। অ্যান্ড কেন এত ট্যুরিস্ট এখানে আসে এটা আশেপাশে তাকাইলেই বুঝতে পারেন। এটা কতটুকু বৈধ আমি জানি না, বাট আশেপাশে দেখে মনে হচ্ছে যদি আপনার হোটেলে জায়গা না থাকে তাহলে একটা হ্যামক পুঁতে এখানে ঘুমাতে পারবেন। যদি আমার অ্যাডভাইস নেন না, যদি আপনার জিনিসপত্রকে নিরাপদ রাখতে চান।
বেলিজের ট্যুরিজম কেন এত বেশি, আমি ভাবলাম ওটা এক্সপ্লেন করা বেস্ট হচ্ছে সমুদ্রের মাঝখান থেকে। যদি একটা খুবই মানে ডেঞ্জারাস জায়গায় পড়ে আসি, ফাঁক ফুক দিয়ে আমার ফোন আর ক্যামেরা না পড়ে যায় ভয়ে আছি। মনে রাখতে হবে এখানকার পপুলেশনটা অনেক ছোট। এখানকার ল্যান্ড এরিয়া হচ্ছে তেইশ হাজার স্কোয়ার কিলোমিটারের মতো, যেই কারণে এটা হচ্ছে একটা আইডিয়াল জায়গা অনেক ধরনের পশু পাখি আর গাছের জন্য। এখানে পাঁচ হাজারের বেশি গাছের স্পিসিস আছে, অনেক ধরনের ডিফারেন্ট অ্যানিমাল স্পিসিসও আছে। তার মধ্যে পড়ে হচ্ছে আর্মাডিলোজ, বিভিন্ন ধরনের বান্দর এবং জাগুয়াররা থাকে, যদিও তাদেরকে দেখা যাওয়া খুব একটা ইজি ব্যাপার না। টেকনিক্যালি বেলিজের যত ল্যান্ড ম্যাস আছে তার মধ্যে থার্টি সেভেন পার্সেন্ট কোনো না কোনোভাবে গভর্নমেন্ট দিয়ে প্রোটেক্টেড, যেটার কারণে এটা পুরো আমেরিকাজের মধ্যে, নর্থ আমেরিকা আর সাউথ আমেরিকার মিলায় সবচেয়ে মানে হাইলি প্রোটেক্টেড, এনভায়রনমেন্টালি প্রোটেক্টেড জায়গাগুলোর মধ্যে একটা। বেলিজের টেরিটরির মধ্যে যে সমুদ্র বা পানি আছে ওইটার মধ্যেও তেরো পার্সেন্ট হচ্ছে প্রোটেক্টেড এরিয়া, এবং এর মধ্যে পরে হচ্ছে বেলিজ ব্যারিয়ার রিফ, যেটা হচ্ছে একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের পরে পৃথিবীর সেকেন্ড বিগেস্ট ব্যারিয়ার রিফ। সেখানে বেলিজে যত টুরিস্ট আসে তার মধ্যে অর্ধেক মানুষই আসে হচ্ছে বেসিক্যালি এসব ওয়াটার অ্যাক্টিভিটিস বা প্রোটেক্টেড ওয়াটারে স্কুবা ডাইভিং বা স্নর্কেলিং করতে। এখানে কিছু ইনক্রেডিবল স্ট্রাকচারও আছে, যেরকম বেলিজের the great blue hole. So আর একটা দিন বেলিজের সমুদ্রের মধ্যে আমার নিজেরই যাওয়া হয়েছিল একটা স্নর্কেলিং ট্রিপের জন্য, আর ওখানে কিছু কচ্ছপ দেখছি, কিছু স্টিংরে দেখছি, কিছু মান্টারে দেখছি, অ্যান্ড তারপর লাঞ্চের পরে দেখতে পারছি আবার নার্স শার্কস, যেগুলো মালদ্বীপে দেখছিলাম, তো এখানে ভিডিও কোয়ালিটি একটু খারাপ, কিন্তু বেস্ট পার্টটা আপনাদেরকে দেখাই। মাছটা আমি এমনি খুব ভয় পাই, সো একটা পার্টে এই টারপন বড় বড় মাছগুলোকে খাওয়ানো লাগছিল, অ্যান্ড আমার কি অবস্থা দেখতে পাইতেছেন। অ্যান্ড তারপর আমি ভয়ে ধরতে পারতেছিলাম না, বলে লোকটা বললো উপরে যদি মাছ ধরে রাখি তাহলে নিচ থেকে মাছ লাফায় উঠে উপরে ধরবে। সো নিচ থেকে মাছ আসার জন্য আমি ওয়েট করতেছিলাম।
Are you guys videoing because this is going to happen?
Definitely এটা আশা করি না। উনিশশো একষট্টি সালে একটা বিশাল হারিকেন এসে এই আইল্যান্ডটাকে হিট করে এবং লিটারালি আইল্যান্ডটাকে দুই ভাগে ভাগ করে দেয়। অ্যান্ড যে জায়গাটা আইল্যান্ডটা স্প্লিট হয়েছে ওই জায়গাটার নাম হচ্ছে এখন the split. আর এখানে খুবই পপুলার একটা রেস্টুরেন্ট বা বার আছে যেটার নাম হচ্ছে লেজি লেজার্ড, যেখানে নাকি সবচেয়ে বড় পার্টিগুলো হয় এখানে। আজকে শুক্রবার, আমি প্রিটি শিওর নেক্সট তিন চার ঘন্টার মধ্যে এখানে একটা বড় পার্টি হবে, মেনু দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এখন মাত্র বাজে বিকাল পাঁচটা, সো এখন অবভিয়াসলি কারোই পার্টি করার সময় হয় নাই। সো আমি জাস্ট একটা চিকেন বড়িটা খাবো, কারণ এখানে মুরগি সব জায়গায় পাওয়া যায় না, যখনই পাওয়া যায় তখন আমি খাই ফেলি। জানি না আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন, কারণ মিউজিক এখনই বাড়াই দিছে, পার্টি মনে শুরু হচ্ছে। কিন্তু এই বড়িটা দেখতে অনেক ডিলিশিয়াস, চিজি। সো একটা হেডস আপ, যদি এখানে আসেন, যদিও ওই পারটা দেখতে বেশি দূরে মনে হয় না, এখানে অনেক স্ট্রং কারেন্ট আছে, এখানে সাঁতার কেটে পার করতে যায় না, ওই সাইডে ফেরি আছে, ফেরিটা নিয়ে।
ওকে, বাস্কেটবল কোর্টে এসে আজকের ভিডিও শেষ করতেছি, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে আর মনে হচ্ছে এখানে এখন পোলাপাইন ফাইনালি বাস্কেটবল খেলতেছে অ্যান্ড একটা কুকুর মাঝখান দিয়ে দৌড়াইতেছে, মনে হয় কোর্টকে ডিফেন্ড করার মতো একটা অবস্থা। বেলিজের উপর আমার ফাইনাল রিফ্লেকশনসগুলো বলি এইটুকু সময় স্পেন্ড করার পর। এখানে এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা দেশ, ক্যারিবিয়ান ভাব অনেকটা, জামাইকা যেরকম গেছিলাম ঠিক অনেকটা ওরকম। এখানে হয়তো বা ক্যারিবিয়ান ভাবটা বেশি, কারণ আমি একটা আইল্যান্ডের মধ্যে আছি। যদি এই দেশের পশ্চিম দিকে যান, এখানে গুয়াতেমালা বা জঙ্গলগুলো আছে, ওইদিকে প্রবাবলি হিসপ্যানিক বেশি থাকবে, বা দক্ষিণে হয়তো বা মায়া মানুষগুলো বেশি থাকবে। কিন্তু এই জায়গাটা ক্যারিবিয়ান বেশি, কিন্তু এই জায়গাটাও কিন্তু পুরোপুরি ক্যারিবিয়ান না। কয়েক জায়গায় দেখলাম ক্যারিবিয়ান মিউজিক বাজাচ্ছে, বব মার্লি যেরকম বাজায়, কয়েক জায়গায় স্প্যানিশ হিসপ্যানিক মানে রেগেটন বানাচ্ছে, কেউ কেউ স্প্যানিশে কথা বলতেছে, কেউ কেউ ইংলিশে কথা বলতেছে, কেউ কেউ ক্রিওলে কথা বলতেছে, যেমন স্টেরিওটিপিক্যালি রাস্তা ফেরিয়ানরা যেমনি কথা বলে ওরকম কথা বলতেছে। অ্যান্ড খাবারগুলো ইন্টারেস্টিং, কয়েক জায়গায় মানে পুরোপুরি ক্যারিবিয়ান খাবার, যেরকম বেলিস দেখছিলাম। অ্যান্ড এখানে আবার হচ্ছে মানে হিসপ্যানিক বা ল্যাটিন আমেরিকান বা সেন্ট্রাল আমেরিকান খাবার খুঁজে পাবেন, যেরকম একটু আগে আমি ট্যাকো খাইলাম বা ডিলিশিয়াস একটা বড়িটা খেলাম। তো খুবই ইন্টারেস্টিং একটা মিক্স। আমি রেকমেন্ড করবো এখানে আসতে, যদি আপনাদের এখানে আসার পয়সা থাকে। সেন্ট্রাল আমেরিকার চেয়ে অনেক বেশি দাম এখানে সব কিছু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি আপনার সাথে নেক্সট ভিডিও দেখা হবে, কোন দেশ থেকে জানি না।